দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কুকু। দুষ্টু। চল হট।
শোনো, তোমার সাথে আমার কোনো কথাই নাই।
কে শোনা, কে কোথা নাই, কে কে শোনা?
আজ দুই বছর ধরে তুমি আমাকে করছো যে তোমাকে বিয়ে কর্ম, কিন্তু তোমার বাবাকে তো আজ এই কথা আজ পর্যন্ত তুমি কোয়ার পালা না। তা আমি কি কর্ম? আমার বাবা এক প্রবাসী সেখানে দেখে আমার বিয়ে ঠিক করছে। তুমি যদি বিয়ে যদি আমাকে না করো আমার কোনো আফসোস নেই, আমি ওই প্রবাসী চেংড়ার সাথে বিয়ে বস।
ও শোনা, ও শোনা, আমি তোমাকে সেই ভালোবাসি শোনা।
আজ দুই বছর ধরে তুমি আমাকে ইনকে আশা দিচ্ছ, তুমি তো আমাকে বিয়ে করবে। তোমার জন্য একটা বুদ্ধি আছে আমার কাছে, ওই বুদ্ধি তো আমি করছি।
কি বুদ্ধি, কি বুদ্ধি শোনা, কি বুদ্ধি? তুমি হক কও, তুমি যে বুদ্ধি কও আমি সে বুদ্ধি শুনবো শোনা, কও।
শোনো, তোমাকে আমি মেলা চান্স দিছি, এটি হলো তোমার শেষ চান্স। এই ধরো চায়না এন্দুর মারা ওষুধ, জানো তো না ওষুধ না, চায়না ইন্দুর মারা ওষুধ।
চায়না ও এন্দুর মারা ওষুধ কিলে আমাকে মারবে চাচ্চা।
আরে ভয়েল টেপ, আমি তো মরবে কইনি, এটা তোর বাবার কাছ নিয়ে যা অভিনয় করবো, অভিনয়, মোরা অ্যাক্টিং করবো, মোরা অ্যাক্টিং।
কি মোরা ব্যক্তি? তুমি এটি থাকো, আমি এখনই গেনু। শোনা, তুমি জানো ওই প্রবাসীর সাথে যখন বিয়েটি আর বসো না, আমি অ্যাক্টিং করে আসতেছি, তোমাকে আমি বিয়ে করবো, বুঝছো শোনা?
আচ্ছা, বিয়ে করার জন্য বাবা কর মরদ নেই, আবার হামাক করে বিয়ে। দা দা এন্দের মারা বিষ খেতে না মরিস না।
এই সরা কতদিন ধরে করছি যে কাশিটাকে না ধার দিলি আয়, খালি ঘুরে বেড়ায় আর খালি বিয়ে করার জন্য লাভ পারে।
আব্বা, ও আব্বা, আব্বা, ও আব্বা, আব্বা,
কি হচ্ছে তোর? ওর কি লানি মেয়ে করিচ্ছু কে?
এই ডাকে গে রে,
হ্যাঁ, তোর বড় ভাই জাগিচ্ছে,
কি অবস্থা? ওটা ডাকিস কে? বাড়ির মধ্যে মনে থাকা যাচ্ছে না।
বিয়ে করবি?
এই যে বিয়ে একটা কামত করলে সেই কামত যাবার পারো না, খালি এই যে চুপি চুপি প্রেম করা শিখছে আর বিয়ে করার ইয়ে উঠে গেছে। হ্যাঁ, এই কাজে আব্বার কাছে ধার নেই যে ধার দিলে সে পাও না।
হ্যাঁ। কি করলো? আমার কাছে ধান নাই মানে?
আরে আব্বা, আমি ওই কথা করছি না তো, আমি করছি তোমার হাতের যে কাছিলে বসে আছো ওই কাছের ধার নাই, তুমি বোঝো না কে? ধরো
ও আচ্ছা ঠিক আছে।
তুমি আমাক কও যে জরিনাক দিয়ে তুমি আমাক বিয়ে করাবে কি না?
কোন জরি না? ওই লাইলির বিচি জরি না, ওই ছলনাময়ী নারীর বিচি দিয়ে তোকে আমি জীবনেও বিয়ে করাবো না। ওই লাইলি, ওই লাইলির সাথে আসিল আমার তিন বছরের সম্পর্ক, ও আমাকে দিয়েছে শেখা, আমি শেখা খেয়ে হয়ে গেছি আমি বেকার। আমি বেঁচে থাকতে তুই কি করে চিন্তা করলি যে ওই লাইলির বিজির সাথে তোকে আমি বিয়ে করাবো?
তুমি সত্যি করাবে না বিয়া?
না।
তুমি করাবে না সত্যি?
না।
তুমি যদি আমাক যদি বিয়ে যদি না করাও, এই যে এন্দুর মারা ওষুধ আমি লিয়াচ্ছি, আমি এই ওষুধ খাইমি আজকে মর্ম।
খা তুই, তোর মতো সন্তান আমার দরকার নেই। ইনা না না থাকলে তাও কিছু না, আমি যে একটা নিকা করে আসবো। তোর মা মরে গেছে আসতে দুই বছর আগে।
কি করছো আব্বা তুমি? আমাকে এঙ্গের মরে দাঁড় করছো আব্বা? আমি তোমার কোনটি কি করনু, কোন পাকা ধানত মই দিনু।
তাহলে তুমি তাহলে আমাকে বিয়ে করাবে না, তাহলে ওই যে বিষ আমি খানু।
শিশির কুলুপটা খুলে খা আরাম জাদা।
ও
এই হারামজাদা আমি মরেই গেল। এই তো দেখি সত্যি সত্যি বিষ খাচ্ছে।
আব্বা মরে দেবি, ফস করে হাসপাতাল নিয়ে যাই, চলো চলো হাসপাতাল নিয়ে যাই, তাছাড়া মরে দেবি না আবার, চলো।
না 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 না, হাসপাতাল নিয়ে যাওয়া যাবে না, হাসপাতালের মেলা খরচ, এ খরচ না করে একটু বুদ্ধি বার করতো।
কি করা ভাই, কি বুদ্ধি ভাই করি, কত এলে জ্বালার ভাল লাগে না। আব্বা বুদ্ধি একটু পাইছি, ওই মোল্লা বাড়ির যে মোল্লার বিড়ি আছিল না, ওই যে বিষ খাইছিল, ওক মনে করো যে পাইলেত করে গোবর গুলে খিলেছে, একবার বেমাক বের করে দিছে, একবার গোবর তো বের করেছে করছি, জিল্লা খাইছিল বললেও বের করে দিছে, জিল্লা না খাইছিল বললেও বের করে দিছে, এক খিলে লেগ বললে।
হ্যাঁ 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 হ্যাঁ, এদিকে সহজ বুদ্ধি, যা গোল গুলে আয়।
আচ্ছা আব্বা থাকো, আমি গোবর লেগে দিচ্ছি, টেনশন করো না তুমি, আমি আনিচ্ছি, দেরি করো।
এইবার বুঝবেনি কিংবা বিয়ে করার ক্ষেত্রেই পোকা উঠে গেছে, খেলা বুঝনি, বিষ খাও।
বিদেশি গরুর গোবর। আব্বা আমি মরিনি, আমি তবে ঠিকই আছি, বিষ আমি খাইনি আব্বা।
হুম, মিশে কথা করছু, তো গোবর খিলেই ছাড়মো।
আব্বা আমার গোবর খাওয়াও লাগিচ্ছে না, আমার বিয়েও করা লাগিচ্ছে না, আমার বিয়ের স্বাদ মিটে গেছে আব্বা। তোমার গোবর তুমি খাও, আমি গেলুম।
আ যা শান্তি রে, গোবর তো খিলেই দাও আমাকে দিয়ে। বিয়ে করার স্বাদ।